আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও আসলাম ডাঙ্গার বিলে মাছ ধরতে। দেখুন অসংখ্য শৌখিন শিকারী এখানে মাছ ধরছে। আজকে আপনাদেরকে এই ডাঙ্গার বিলে, এই পরিচিত একটি বিলে আপনাদেরকে এই শৌখিন শিকারীদের অসম্ভব সুন্দর একটি মাছ ধরার ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখুন আবহাওয়াটা অনেক ভালো, অনেক শিকারী চলে আসছে এখন সকালবেলা। কেউ বসি ফেলে নিয়েছে, কেউ টোপ বানানোর ব্যস্ত রয়েছে। আজকে আপনাদেরকে এই পয়েন্ট থেকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকে এই লোকেশন থেকে কি কি মাছ ধরে সেই সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আমাদের সাথেই থাকুন। আজকে একটি অনেক সুন্দর একটি মাছের ভিডিও হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন আজকে সামনের পয়েন্টটিতে আমরা আজকে সারাদিন মাছ ধরব। এই পয়েন্টটিতে কে কি মাছ ধরছে সেগুলোই দেখানোর চেষ্টা করব। আশা করছি আমাদের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা মাছ ধরার পাশাপাশি আপনাদের কমেন্টের কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব, কে কোথা থেকে কমেন্ট করেছেন এগুলো বলার চেষ্টা করব। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে আমাদের একটি একজন দক্ষ শিকারী, অনেক সিনিয়র একজন শিকারী। দেখা যাক এই ভিডিওর আজকে প্রথম মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ। শিকারিও অনেক খুশি হয়েছে, কারণ রুই মাছ একটি ভালো প্রজাতির মাছ। দেখুন অনেক সুন্দর সাইজ, বিলের মাছ বলে কথা। আজকে আপনাদেরকে এই বিলেই আমরা সারাদিন আপনাদেরকে মাছ ধরার ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। যাই হোক, বিলের মাছ যত বড়ই হোক না কেন তারপর অনেক ভালো। দেখুন আজকে আপনাদেরকে এই লোকেশনে কি কি মাছ হচ্ছে সম্পূর্ণ দেখাবো। দেখুন আরেকটি ভাই একটি বালিয়া মাছ উঠিয়ে ফেললো। যাই হোক, বিলে সব ধরনের মাছ রয়েছে, আমরা সব ধরনের মাছই ধরবো। আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর একটি পরিবেশ। দেখুন এর মধ্যে অনেক বাচ্চারা শাপলা ফুল উঠিয়ে নিয়েছে। দেখুন বিলের শাপলা ফুল মানে একটি অসম্ভব সুন্দর একটি দৃশ্য, কারণ বিলের শাপলা ফুলকেই গ্রামীণ পরিবেশ আরও ভালো করে, সৌন্দর্যই মুখরিত করে এই বিলের শাপলা ফুল। কারণ বিল মানেই একটা গ্রামীণ পরিবেশকে আরও প্রাকৃতিকভাবে সৌন্দর্যই ফুটিয়ে তোলে।
আর ওই ভ্যাট ভ্যাট।
এগুলো কি ভ্যাট? দেখি দেখি, অনেক সুন্দর ভ্যাট। দেখি দেখি, এটা কি ভ্যাট না? এই ভ্যাট হয়েছে? দেখি দেখাও তো, দেখাও তো ভ্যাট।
আরে।
এই তো ভাই।
এটা ভ্যাট না?
হ্যাঁ।
এটা কি করে খাও?
হ্যাঁ।
খাওয়া দেখি, খাও দেখি। এটা ভ্যাট বলে নাকি?
এগুলো ভাজিয়ে খাওয়া ভাই। হ্যাঁ।
এটা কি ভেজেও খাওয়া যায়?
খাবেন?
ভ্যাট ভ্যাটগুলো খাওয়া হয়। এই ভ্যাট খাওয়া হয় না?
হ্যাঁ।
হুম, অনেক সুন্দর।
দেন।
কতটি ভ্যাট উঠাইছো?
উঠাচ্ছি দশ বারোটা।
হুম, যাক। এগুলো ভ্যাট কি করবে, খাবা?
হ্যাঁ।
দেখুন আরেকটি মাছ হিট করে নিয়েছে আমাদের এক দক্ষ শিকারী। দেখুন অনেক সিনিয়র একটি শিকারী, একেবারে লাইভ হিট দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন বসে থেকেই মাছ টেনে নিয়ে ওঠানোর চেষ্টা করছে। আমরা আপনাদেরকে এ বিষয়ে কি মাছ ধরে এটাও দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমরা আপনাদের কিছু কমেন্ট পড়িয়ে শোনাবো। দেখুন শাহির হাসান তিনি বলেছেন, কাকা বোয়াল মাছ কি টোপ দিয়ে ধরেছেন ভাই? কাকা বোয়াল মাছ কেঁচো দিয়ে ধরেছে ভাই। আর ট্যাংরা মাছ যেগুলো ধরেছে এটা মাছ ভর্তা। আপনারা চাইলে এভাবে নদীতে মাছ ভর্তা দিয়ে অনেক ভালো ট্যাংরা মাছ ধরতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন যারা যে দর্শকগুলো এখনও আমাদের চ্যানেলে ভিডিও দেখেননি। অনেক সুন্দর সুন্দর ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সাইজের মাছ। আপনাদেরকে সবগুলো মাছই আজকে ধরা দেখাবো। দেখা যাক আমরা আজকে কতগুলো মাছ পাই। দেখুন অনেক সুন্দর শৌখিন শিকারী, অনেক সিনিয়র শিকারী এখানে মাছ ধরছে। অনেক ছোট ছোট বাচ্চারাও ধরছে মাছ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে কি কি মাছ হচ্ছে এই লোকেশনে। দেখা যাক। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে আমাদের সেই পুরাতন শিকারীর। দেখা যাক এটা কি ধরনের মাছ। আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। তারই মধ্যে আমরা কিছু কমেন্ট পড়ার চেষ্টা করছি। দেখুন এমডি জয় ভাই লিখেছেন নাইস ভিডিও। ধন্যবাদ ভাইজান। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমাদের কাজের আগ্রহটা অনেক ভালো হবে। জুয়েল ভাই কমেন্ট করেছেন খুব ভালো লাগলো ভিডিওটি। ধন্যবাদ আপনাকেও ভাই। বেশি বেশি কমেন্ট করবেন, আপনাদেরকে আরও সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। দেখুন আরও কিছু কমেন্ট পড়িয়ে পড়ে শোনানোর চেষ্টা করছি।
তৌহিদ নূর ভাই কমেন্ট করেছেন, ভাই আমি বগুড়া থেকে মাটিডালি থেকে কিভাবে যাব এই পয়েন্টে। দেখুন এটা সোলেমানের দ, আমরা এই ভিডিওর লোকেশনে প্রথমেই বলে দিয়েছি। হ্যাঁ, আপনারা কম ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে এই নদীতে চলে আসবেন। আর যদি আপনারা কোনো সমস্যা হয় তাহলে আপনার কমেন্টের সাথে আমরা ঠিকানা বলে দিয়েছি। দেখুন আরেকটি ভাইয়ের মাছ হিট হয়েছে, মাশাআল্লাহ, অনেক ভালো সাইজের একটি মাছ হতে পারে। দেখা যাক, মাছটি জলস্বরীর কারণে ছুটে গেল। যাই হোক, কপালে নেই এই জন্য মাছটি চলে গেল। আমরা আরও চেষ্টা করব সামনে আরও কি কি মাছ ধরতে পারি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন অসম্ভব সুন্দর একটি মাছের ভিডিও। দেখুন সোহাগ ভাই ফুলবাড়ি থেকে কমেন্ট করেছেন, ভালো লাগলো, ধন্যবাদ ভাইজান। জাহাঙ্গীর কবির ভাই কমেন্ট করেছেন, মাছের আধার কি? আমরা বলে দিয়েছি ভাই, এটা মাছ ভর্তা দিয়ে ট্যাংরা মাছ শিকার হয়েছে আর বোয়াল মাছটি কেঁচো দিয়ে ধরেছে। দেখুন আরেকটি মাছ হিট করে নিয়েছে আমাদের এক বড় ভাই। দেখুন এটা অনেক সুন্দর একটি সাইজের মাছ হিট হয়েছে। আপনাদেরকে আজকে সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করব। দেখুন সোহাগ ভাই আবারও কমেন্ট করেছেন ফুলবাড়ি থেকে, বগুড়া ফুলবাড়ি, আমাদের বগুড়াতেই বাসা ওনার। ভাই কমেন্ট করেছেন, এই জায়গাতে অনেক মাছ ধরেছি, চক বন্যার যে দয়ে ভাইজান মাছ ধরেছে। যাই হোক, অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে এই লোকেশনে মাছ ধরতে আসতে পারেন, অনেক সুন্দর মাছ হবে। দেখুন আমাদের ভাই কতগুলো মাছ পেয়েছে, একটু দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমাদের এই পয়েন্টে অনেক ভালো মাছ হচ্ছে, বিকেল গড়িয়ে গেছে, অনেক সুন্দর মাছ ধরেছে। প্রথমে মাছ অনেক খুব কম খেয়েছে এই ডাঙ্গার বিলে। যাই হোক, আপনারা আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।